হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো আমরা ঘুরতে এসেছি আজকে রবিবার। তো যেহেতু রবিবার আজকে, আর হচ্ছে আমার ছাড়তে দুদিন লেট হয়ে গেল ভিডিওটা, তো মঙ্গলবারে আমি ছাড়ছি ভিডিওটা।
যাওয়া নিষেধ।
দেখো এখানে নদী পার করে, জল পার করে তারপরে ওই পারে আমরা যাচ্ছি পিকনিক করতে। খুব সুন্দর জায়গা, প্রথমবার আসলাম। দেখো গাইস, খুব সুন্দর জায়গা, ফার্স্ট বার এলাম আমরা। এটাকে বলে নেপাল বর্ডার মেচি। এত সুন্দর জায়গাটা, দেখো পাহাড় আর পাহাড়, কত সুন্দর। এত গরমের মধ্যে এখানে চলে এসেছি খাওয়ার নিয়ে, রান্না যা করেছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাবো, অবশ্যই সাথে থাকো। সুন্দর জায়গা বন্ধুরা, দেখো এত লজ্জাপতি গাছ নিচে, দেখছো? এই দেখো, দেখো এই যে দেখো, লুকিয়ে যাচ্ছে, লুকিয়ে যাচ্ছে, লুকিয়ে যাচ্ছে, কি সুন্দর। তো প্রচুর রোদ, আর গাছ খুঁজে পাচ্ছি না, গাছের নিচে গাড়িটা রাখতে হবে, নাহলে সিট একদম গরম আর গরম হয়ে যাবে, পরে বসাই যাবে না। খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। চলো আর কি আছে সামনে দেখি। এত রোদ বন্ধুরা এখানে, দেখো কোথায় বসে আছি, সেই এখানে বসে আছি। এখানে হচ্ছে এগুলো দুর্গাপুজোর আগে আগে তোমার হচ্ছে কাশফুল হবে, এখনো হয়নি কাশফুলগুলো। এই জায়গায় ভাবছি যে পরে আসবো দুর্গাপুজোর আগে যখন কাশফুলগুলো হবে শ্যুট করাতে। জানি না সময় পাবো কিনা, বাট ইচ্ছা আছে, সেই আগের বছর থেকে ইচ্ছা আছে আসবো আসবো। প্রচুর রোদ, তার জন্য এখানে বসে আছি, খুব সুন্দর। আর ওই যে আমার হাজবেন্ড আর বাবান ওরা স্নান করছে মেচি নদীতে, আর সামনে পাহাড় আছে, তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখো সবাই স্নান করছে। এই যে বাবান দেখো, এই যে দাদা একটা, ওই যে পাহাড়, এখন পাহাড়টাকে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। কিন্তু একটু রোদটা কমলে আর বেশি ভালো লাগতো, বাট প্রচুর রোদ, খুব রোদ। দেখো সূর্যের তাপ কি, দেখো দেখাচ্ছি তোমাদের, প্রচুর সূর্যের তাপ। তারপর বন্ধুরা চলে এলাম, দাদা বললো একটু মোমো খাওয়ার কথা। তো নেহাল যদি এখানে নেপালিরা খুব সুন্দর মোমো বানায়, তো মোমো খেতে আমরা চলে এলাম।
তো মোমো খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়িতে যাব। তো ওইখানেই আমাদের মেঝেতে ঘোরা হয়ে গেল, স্নান টান সব কমপ্লিট। আমি স্নান করিনি, বাবান মজা করে স্নান করেছে। দাদা ওরা বসে গল্প করছে। আর দেখো আমাদের মোমো রেডি। এখানকার মোমো খুব টেস্টি, খুব সুন্দর। খেয়ে দিয়ে আমরা এখন বাড়ি যাব। তো এখানে ব্লগটা শেষ করলাম, নতুন আবার ভিডিও নিয়ে আবার আসবো।